বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, 2023 সালের 20 জুলাই থেকে 2 বছর 2 মাস ধরে এই ক্রিয়ার রূপান্তর শুরু করে গত 2025 সালের 12 সেপ্টেম্বর সর্বশেষ আমি আপনাদের উদ্দেশ্যে 108তম রূপান্তর উপস্থাপন করেছি। এই রূপান্তরের উপস্থাপনের পূর্বে আমাদের বেশ কিছু ভাই বোনেরা আমাকে অনুরোধ করেছেন আমি যেন এই 108 প্রকার রূপান্তরের ধারাবাহিকতা আপনাদের জন্য উপস্থাপন করি। আর আরো কিছু কয়েকজন উপস্থাপন করেছেন যে এই দুর্বল ক্রিয়া তালিলগুলা যে কায়দার মাধ্যমে হয়, এই তালিলগুলো উপস্থাপন করার জন্য। বিশেষ করে যারা নবীন তাদের পক্ষে এই 108 প্রকারের ধারাবাহিকতা রক্ষা করে মানে শিক্ষা করা খুব কষ্টসাধ্য বিধায় তাদের অনুরোধের কথা বিবেচনা করে আমি এখন আপনাদের উদ্দেশ্যে ইউটিউবে বিভিন্ন ফর্মে রূপান্তরিত ভিডিও আপলোড হওয়ার ধারাবাহিকতাটা উপস্থাপন করছি। প্রথমে হলো সোলাসি মুজাররাদ বা 1 নম্বর ফর্মের সবল ক্রিয়া রূপান্তর। আমার যে ছকটা তার মধ্যে বাম পাশে হলো ক্রমিক নাম্বার, পর্বের ক্রমিক এবং বিষয়। তো প্রথম যে স্লাইডটা করেছি সেটা 1 নম্বর, পর্বের ক্রমিক হলো 1.1। এটা আমি বোঝাতে চেয়েছি এই জন্য আমি আমার এই 108টা রূপান্তরকে 4টা পর্বে বিভক্ত করেছি। 1 নম্বর পর্ব হচ্ছে 1 নম্বর বা সোলাসি মুজাররদের সবল ক্রিয়া। 2 নম্বর পর্ব হচ্ছে 2 থেকে 10 নম্বর ফর্ম, অর্থাৎ সোলাসি মাজিদ ফিয়ের 8 প্রকার সবল ক্রিয়ার রূপান্তর। তৃতীয় পর্ব হচ্ছে সোলাসি মাজিদ মুজাররদ বা 1 নম্বর ফর্মের যত দুর্বল ক্রিয়া রূপান্তর করেছি সেগুলো হলো 3 নম্বর পর্বে। এবং সর্বশেষ 4 নম্বর পর্ব হচ্ছে সোলাসি মাজিদ ফি, অর্থাৎ 2 নম্বর ফর্ম থেকে 10 নম্বর ফর্ম পর্যন্তই 8 প্রকারের দুর্বল ক্রিয়ার রূপান্তর। আর এটা হলো প্রথম একটা হচ্ছে পর্বের নাম্বার, পরবর্তী সংখ্যাটা হচ্ছে যে যে বিষয়গুলি আসছে, আর তারপরেরটা হচ্ছে যদি কোনো একই রূপান্তর যদি দ্বিতীয় প্রকারে হয় তাহলে সেটার ক্ষেত্রে পরবর্তী নাম্বার। তাহলে প্রথম 1 নাম্বারটা হচ্ছে আমাদের আল ফেলু এর সবল ক্রিয়া রূপান্তর। 2 নম্বরে হলো আল ফেলুর রূপান্তর। একই জিনিস দুইবার কেন? সর্বপ্রথম যখন এটা উপস্থাপন করি আমার প্রথম রেকর্ড ছিল এটা, এটার মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকার কারণে এবং বাচন ভঙ্গিতে কিছু ইয়ে থাকার কারণে আমি দ্বিতীয়টা রূপান্তর আবার উপস্থাপন করেছি। 3 নম্বরে ছিল 1.2, ওই প্রথম দুইটা হলো 1.1, মানে কি আল ফেলুর ক্রিয়া যেহেতু 1.1, এটা দুইটি রূপান্তরের কারণে 1 এবং 2। পরেরটা হলো 3 নম্বর ক্রমিকে 1.2, দ্বিতীয়টা হলো নুন প্যাটার্ন অর্থাৎ বাবে নাসারা ইয়ানসিরু প্যাটার্নের সবল ক্রিয়া রূপান্তর। 4 নম্বর ক্রমের হলো দত প্যাটার্ন অর্থাৎ বাবে দরাবা ইয়াদ্রিবু এর সবল ক্রিয়া রূপান্তর। 5 নম্বর হচ্ছে ফা প্যাটার্নের সবল ক্রিয়া অর্থাৎ বাবে ফাতাহা ইয়াফতাহর সবল ক্রিয়া রূপান্তর। এবং সোলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের সবল ক্রিয়ার সর্বশেষ গ্রুপ হচ্ছে 6 নম্বর, যার পর্ব নম্বর হচ্ছে 1.5 এবং এটা হচ্ছে সিন প্যাটার্ন অর্থাৎ বাবে সামিয়া ইয়াসমাউয়ের সবল ক্রিয়া রূপান্তর। সোলাসি মুজাররদের পরে সোলাসি মজিদ ফি অর্থাৎ 2 নম্বর থেকে 10 নম্বর ফর্মের সবল ক্রিয়া, এটার ক্রমিক নাম্বার 7, এটার পর্ব নাম্বার 2। ওই যে আমি আগেই বলেছি যে সোলাসি মুজাররদ ফিলের ফর্মের সবল ক্রিয়ার পর্ব নাম্বার হচ্ছে ওই, আর এর প্রথম গ্রুপটা হচ্ছে 2 নম্বর ফর্ম অর্থাৎ বাবে তাফাউলের সবল ক্রিয়ার রূপান্তর। ক্রমিক নাম্বার 8-এ হলো 2.2, 2, প্রথম 2টা হচ্ছে পর্ব নাম্বার 2 আর দ্বিতীয় 2 হচ্ছে কোন ক্রমিকটা, 1 নম্বর ক্রমিক হলো 2 নম্বর আর 2 নম্বর ক্রমিক হচ্ছে 3 নম্বর ফর্ম অর্থাৎ বাবে মুফালা এর সবল ক্রিয়া রূপান্তর। আর 9 নম্বর সিরিয়ালে 2.3 এটা হচ্ছে 4 নম্বর ফর্মের সবল ক্রিয়া অর্থাৎ বাবে ইফআল এর সবল ক্রিয়া রূপান্তর। 10 নম্বর সিরিয়ালে 2.4 এটা হচ্ছে 5 নম্বর ফর্ম বা বাবে তাফাউল এর সবল ক্রিয়া রূপান্তর। 11 নম্বরে 6 নম্বর ফর্মের সবল ক্রিয়া রূপান্তর অর্থাৎ বাবে তাফাউল বাবের সবল ক্রিয়া রূপান্তর। 12 নম্বর ক্রমিকে এটা হলো 7 নম্বর অর্থাৎ বাবে ইনফিয়াল এর সবল ক্রিয়া রূপান্তর। 13 নম্বর ক্রমিকে 8 নম্বর ফর্মের সবল ক্রিয়া অর্থাৎ বাবে ইফতিয়ালের সবল ক্রিয়া রূপান্তর। 14 নম্বরে 10 নম্বর এটা আর সোলাসি মাজিদ ফিয়ের সবল ক্রিয়ার সর্বশেষ নাম্বার 10 নম্বর অর্থাৎ বাবে ইস্তিফালের সবল ক্রিয়া রূপান্তর। এবার আমরা যাব 3 নম্বর পর্বে, যেটা হলো সুলাসি মুজাররদ অর্থাৎ 1 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া। প্রথম আমি উপস্থাপন করেছি এর মিসাল গ্রুপ অর্থাৎ ফা কালিমাতে দুর্বল অক্ষর থাকলে তাকে মিসাল গ্রুপ বলা হয়। 15 নম্বর পর্বের এই পর্বের সিরিয়াল হচ্ছে 3.00। 00 দেওয়ার উদ্দেশ্য হলো এটা আমি প্রথমে দুর্বল ক্রিয়া সম্পর্কে একটা ভূমিকা উপস্থাপন করেছি 15 নম্বর ক্রমিকে, এই জন্য এখানে কোনো নির্দিষ্ট কোনো ক্রিয়া নাই, এখানে হলো একটা একটা ভূমিকা উপস্থাপন করা।
16 নম্বর হলো 3.11, 3 হচ্ছে পর্ব, 1 হচ্ছে প্রথম ইয়েটা, আর পরবর্তী 1 হচ্ছে মিসাল, দত প্যাটার্নের মিসাল। দত হচ্ছে বাবে দরাবা ইয়াদ্রিবের মিসালের রূপান্তর। 17 নম্বরে হচ্ছে ও এই 1 বলতে মিসাল বোঝানো হচ্ছে, আর এই পরের এই দ্বিতীয় এই 3 বলতে পর্ব, আর এই 1 বলতে হচ্ছে মিসাল বোঝানো হচ্ছে, বুঝিয়েছি। আর এই 1 বলতে এখানে দত প্যাটার্ন, 2 বলতে ফা প্যাটার্ন, এই আর কি। তো ফা প্যাটার্নের মিসাল অর্থাৎ বাবে ফাতাহা ইয়াফতাহুর মিসাল গ্রুপের রূপান্তর। 17 নম্বর গ্রুপে সিন প্যাটার্নের প্রথম প্রকার মিসাল, সিন প্যাটার্নের গঠন অনুযায়ী এটাকে দুই রকম পর্ব করেছি। তার প্রথম পর্বটা হচ্ছে 18 নম্বর ক্রমিকে, আর 19 নম্বর ক্রমিক হচ্ছে দ্বিতীয় প্রকার মিসাল গ্রুপ সিন প্যাটার্ন, অর্থাৎ বাবে সামিয়া ইয়াসমাওয়ের দ্বিতীয় প্রকার মিসালের রূপান্তর। তো সোলাসি মুজাররদের 1 নম্বর ফর্মের মিসালের পরে আমরা উপস্থাপন করতে যাচ্ছি সোলাসি মুজাররদের সোলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া আজওয়াফের রূপান্তর। 20 নম্বর ক্রমিকে এখানে প্রথম 3 মানে আবারও বলছি পর্ব, এই পর্বটা হচ্ছে সোলাসি মুজাররদের দুর্বল ক্রিয়ার পর্ব। আর 2 নম্বর হচ্ছে আজওয়াব বলতে, ওখানে আগে 1 নম্বর বলতে মিসাল বুঝিয়েছি, আর 2 নম্বর বলতে আজওয়াব বলতেছি। আর পরের 1 মানে এখানে যে নুন প্যাটার্ন অর্থাৎ বাবে নাসারা ইয়ানসুরের আজওয়াব গ্রুপের রূপান্তর। 21-এ হচ্ছে বাবে দরাবা ইয়াদ্রিবু বা দত প্যাটার্নের আজওয়াব গ্রুপের রূপান্তর। 22 নম্বর ক্রমিকে ফা প্যাটার্নের আজওয়ার অর্থাৎ বাবে ফাতাহা ইয়াফতাহুয়ের আজওয়াব গ্রুপের রূপান্তর। এবং ক্রমিক নম্বর 23-এ সিন প্যাটার্নের আজওয়াব অর্থাৎ বাবে সামিয়া ইয়াসমার রূপান্তর। আজওয়াবের পরে এখন আমি আপনাদের উদ্দেশ্যে সোলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের নাকিস গ্রুপের রূপান্তর করেছি। এটা ক্রমিক নাম্বার 24-এ পর্ব 3 3 1। প্রথম তিনটা হচ্ছে পর্ব নাম্বার 3, পরের তিনটা হচ্ছে নাকিসের কারণে, আর পরের সর্বশেষ একটা হচ্ছে কোন বাবটা এনেছি সেটা হলো তো নুন প্যাটার্নের নাকিস অর্থাৎ বাবে নাসারে ইয়ানসুরের নাকিসের রূপান্তর। 25 নম্বর ক্রমিকে হচ্ছে বাবে দত প্যাটার্ন অর্থাৎ বাবে দরাবা ইয়াদ্রিবের নাকিসের রূপান্তর। 26 নম্বর ক্রমিকে ফা প্যাটার্নের নাকিস অর্থাৎ বাবে ফাতাহা ইয়াফতাহুয়ের নাকিস গ্রুপের রূপান্তর। 27 নম্বর ক্রমিকে হলো সিন প্যাটার্নের প্রথম প্রকার নাকিসের, এখানেও আপনার নাকিসের গ্রুপে সিন প্যাটার্নের নাকিসেও কয়েকটা প্রকার আছে। এটা প্রথম প্রকার হলো 27 নম্বর ক্রমিকে, আর দ্বিতীয় প্রকার নাকিস হচ্ছে 28 নম্বর গ্রুপ। নাকিসের পরে এখন আমি আপনাদের সোলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের মাহমুজ গ্রুপের রূপান্তরগুলো উপস্থাপন করছি। ক্রমিক নাম্বার 29-এ প্রথম হচ্ছে নুন প্যাটার্নের মাহমুজুল ফা, অর্থাৎ বাবে নাসারা ইয়ানসুরের মাহমুজুল ফা রূপান্তর। 30 নম্বর ক্রমিকে দত প্যাটার্ন বা বাবে দরাবা ইয়াদ্রিবু এর মাহমুজুল ফায়ের রূপান্তর। 31 নম্বর ক্রমিকে সিন প্যাটার্নের বা বাবে সামিয়া ইয়াসমু এর মাহমুজুল ফায়ের রূপান্তর। 32 নম্বর ক্রমিকে ফা প্যাটার্ন অর্থাৎ বাবে ফাতাহা ইয়াবতু এর মাহমুজুল আইনের রূপান্তর। 33 নম্বর ক্রমিকে সিন প্যাটার্ন অর্থাৎ বাবে সামিয়া ইয়াসমু এর মাহমুজুল আইনের রূপান্তর। 34 নম্বরে ফা প্যাটার্নের মাহমুজুল লাম, ফা প্যাটার্ন হচ্ছে বাবে ফাতাহ ইয়াবতু এর মাহমুজুল লায়ের রূপান্তর। এবং 35 নম্বর ক্রমিকে সিন প্যাটার্ন অর্থাৎ বাবে সামিয়া ইয়াসমুয়ের মাহমুজুল লামের রূপান্তর। এই সোলাসি মুজাররদের 1 নম্বর ফর্মের মাহমুজের এই কয়টা গ্রুপ। পরবর্তী গ্রুপ হচ্ছে আমাদের সোলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া মুজাফ এবং লাফিফ, এই গ্রুপের রূপান্তর। তো 36 নম্বরে এখানে 36 নম্বর হলো নুন প্যাটার্নের মুজাফ অর্থাৎ বাবে নাসারা ইয়ানসুরের মুজাফ গ্রুপের রূপান্তর। 37-এ হচ্ছে বাবে দরাবা ইয়াদ্রিবু বা দত প্যাটার্নের মুজাফের রূপান্তর। 38 নম্বরে হচ্ছে বাবে সামিয়া ইয়াসমু বা সিন প্যাটার্নের মুজাফের রূপান্তর। 39 নম্বর ক্রমিকে বাবে দরাবা ইয়াদ্রিবু বা দত প্যাটার্নের লাফিফে মাফরুক গ্রুপের প্রথম প্রকার রূপান্তর। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এখানে এই 39 নম্বর ক্রমিকের পরে 40 নম্বর ক্রমিকে দত প্যাটার্নের দ্বিতীয় প্রকার লাফিফে গ্রুপের রূপান্তর উপস্থাপন করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত এটি না করতে পারায় এই দত প্যাটার্নের দ্বিতীয় প্রকার লাফিফে গ্রুপটা 103 নম্বর ক্রমিকে উপস্থাপন করা হয়েছে। 40 নম্বর ক্রমিকে এটা হলো দত প্যাটার্নে দত প্যাটার্ন বাবে দরবা ইয়াদ্রিবু বা দত প্যাটার্নের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর। 41 নম্বর গ্রুপে বাবে ফাতাহ ইয়াবতাহু বা ফা প্যাটার্নের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর। এবং 42 নম্বর গ্রুপ ক্রমিকে বাবে সামিয়াসমা বা সিন প্যাটার্নের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। তো মুজাফ এবং লাফিফের পরে এখন আমি আপনাদের উদ্দেশ্যে সুলাসি মাজিদ ফি অর্থাৎ পর্ব নাম্বার 4 এর বিভিন্ন প্রকার দুর্বল ক্রিয়ার উপস্থাপন করছি। প্রথমে 2 নম্বর ফর্ম অর্থাৎ বাবে তাফাউল ফর্মের দুর্বল ক্রিয়ার রূপান্তর। তো 43 নম্বরে পর্ব নাম্বার 411, 4 বলতে 4 নম্বর পর্ব অর্থাৎ সুলাসি মাজিদ ফি এর পর্ব। প্রথম এক বলতে বাবে তাফাউল আর পরবর্তী এক বলতে সিরিয়ালি যেভাবে আসে সেইভাবে। তাহলে প্রথম হলো 2 নম্বর ফর্ম অর্থাৎ বাবে তাফাউলের মিসালের রূপান্তর। 44 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের আজওয়াফের রূপান্তর। ক্রমিক নম্বর 45-এ বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের নাকিস গ্রুপের রূপান্তর। 46 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের মাহমুজুল ফায়ের রূপান্তর। সম্মানিত ভাই বোনেরা, এখানেও 4.4 এর পরে 4.15 এটা 2 নম্বর ফর্মের মাহমুজের লাম এটা উপস্থাপন করা মানে করা যেত, কিন্তু ওই যে আবার বলছি অনিবার্য কারণবশত উপস্থাপন করা হয়নি। এটি 104 নম্বর ক্রমিকে উপস্থাপন করা হয়েছে। 46 নম্বর 47 নম্বরে বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের মুজাফ গ্রুপের রূপান্তর এবং 48-এ বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের লাফিফে মাফরুক গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। এখানেও 49 নম্বর ক্রমিকে 4.18 নাম্বার পর্ব নাম্বার দিয়ে এখানে উপস্থাপন করা যেত 2 নম্বর বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপের, যেটি অনিবার্য কারণবশত উপস্থাপন করা না হয় পরবর্তীতে এটা 106 নম্বর ক্রমিকে উপস্থাপন করা হয়েছে। এবার বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া রূপান্তর, ক্রমিক নম্বর 49, বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের মিসালের রূপান্তর। এখানে পর্বের ক্রমিক 4 মানে সোলাসি মাজিদ ফি বলতে বলতে 4 নম্বর পর্ব বোঝাচ্ছি, আর এই 2 মানে হলো বাবে মুফালা আর 1 মানে এখানে মিসাল গ্রুপ বলতে বোঝাচ্ছি। তো বাবে মুফালা বা 3 নম্বর পর্বের মিসাল গ্রুপের রূপান্তর। 50 ক্রমিকে বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের আজওয়াফের রূপান্তর এবং 51 নম্বর ক্রমিকে বাবে মুফালা বা নাকেস গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, এই 4.23 পরে 4.24, 4.25, 4.26, 4.27 এখানে আরো 4টা রূপান্তর করা যেত, যেটা হলো মাহমুজুল ফা, যেটা 105 নম্বরে আমি উপস্থাপন করেছি, মুজাফ 106 নম্বরে, লাফিফে মাফরুক 107 নম্বরে এবং লাফিফে মাকরুন 108 নম্বর ক্রমিকে এই 4টি বাবে মুফালা বা 3 নম্বর ফর্মে উপস্থাপন করা হয়েছে।
এখন আমি আপনাদের উদ্দেশ্যে এই বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়ার মানে ইয়ে গুলো রূপান্তরের ক্রমিকগুলো উপস্থাপন করছি। 52 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের প্রথম প্রকার মিসালের রূপান্তর, 53 নম্বরে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের দ্বিতীয় প্রকার মিসাল গ্রুপের রূপান্তর, 54 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের আজওয়াপের রূপান্তর, 55 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের নাকিস গ্রুপের রূপান্তর, 56 নম্বর গ্রুপে বাবে ইফাল বা 4 নম্বর পর্বের মাহমুজুল ফা গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। 4 নম্বর ফর্মে আরো অন্য কিছু রূপান্তর আছে, যেটা হলো 57 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের মাহমুজুল লাম গ্রুপের রূপান্তর, 58 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের মুজাব গ্রুপের রূপান্তর, 59 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের প্রথম প্রকার লাফিফে মাফরুকের রূপান্তর, 60 নম্বর ক্রমিকে বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের লাফিফে মাফরুকের দ্বিতীয় প্রকার রূপান্তর এবং বাবে ইফাল বা 4 নম্বরের সর্বশেষ ক্রমিক 61 নম্বর ক্রমিক তো বাবে ইফাল বা 4 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। পরবর্তী পর্ব হলো বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া। এখানে 62 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের মিসাল গ্রুপ, 63 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের আজবাব গ্রুপ, 64 নম্বর গ্রুপে ক্রমিকে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের নাকিস গ্রুপের রূপান্তর, 65 নম্বর গ্রুপে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের মাহমুজুল ফা গ্রুপের রূপান্তর, 66 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের মাহমুজুল লাম গ্রুপের রূপান্তর, 67 নম্বর গ্রুপে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের মুজাব গ্রুপের রূপান্তর এবং বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের সর্বশেষ 68 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 5 নম্বর ফর্মের লাফিফে মাফরুক গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। পরবর্তী বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া রূপান্তর, এখানে 69 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের মিসাল গ্রুপ, 70 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের আজওয়াব গ্রুপ, 71 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের নাকিস গ্রুপ, 72 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের মাহমুজুল আইন গ্রুপের রূপান্তর এবং বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের সর্বশেষ 73 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 6 নম্বর ফর্মের লাফিফে মাফরুক গ্রুপের রূপান্তর স্থাপন করা হয়েছে।
পরবর্তী বাব বাবে ইনফিয়াল বা 7 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া রূপান্তর। 74 নম্বর ক্রমিকে বাবে ইনফিয়াল বা 7 নম্বর গ্রুপের আজওয়াবের রূপান্তর। 74 নম্বর 75 নম্বর ক্রমিকে বাবে ইনফিয়াল বা 7 নম্বর ফর্মের নাকিস গ্রুপের রূপান্তর। 76 নম্বর ক্রমিকে বাবে ইনফিয়াল বা 7 নম্বর ফর্মের মুজাফের রূপান্তর এবং 77 নম্বর ক্রমিকে বাবে ইনফিয়াল বা 7 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপে রূপান্তর করা হয়েছে। 7 নম্বর পরে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া রূপান্তরের ক্রমিকগুলি আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। ক্রমিক নম্বর 78-এ সবচেয়ে বেশি রূপান্তর রয়েছে বাবে ইফতিয়াল বা 8 নম্বর গ্রুপে। ক্রমিক নম্বর 78-এ বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের মিসালের গ্রুপে রূপান্তর। ক্রমিক নম্বর 79-তে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের প্রথম প্রকার আজওয়াব গ্রুপের রূপান্তর। 80 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের আজওয়াব গ্রুপের দ্বিতীয় প্রকার রূপান্তর। 81 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের প্রথম প্রকার নাকেস গ্রুপের রূপান্তর। 82 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের দ্বিতীয় প্রকার নাকেস গ্রুপের রূপান্তর। 83 নম্বর গ্রুপে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের তৃতীয় প্রকার নাকিস গ্রুপের রূপান্তর। 84 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের চতুর্থ প্রকার নাকিস গ্রুপের রূপান্তর। 85 নম্বর গ্রুপে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের পঞ্চম প্রকার নাকেস গ্রুপের রূপান্তর। 86 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের ষষ্ঠ প্রকার নাকেস গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। এছাড়াও 87 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের প্রথম প্রকার মাহফুজুল ফা গ্রুপ, 88 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের দ্বিতীয় প্রকার মাহমুজুল ফা গ্রুপ, 89 নম্বর গ্রুপে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের মাহমুজুল আইন গ্রুপের রূপান্তর, 90 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের মাহমুজুল লাম গ্রুপের রূপান্তর, 91 ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের মুজাব গ্রুপের রূপান্তর, 92 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের লাফিফে মাহফুজ গ্রুপের রূপান্তর এবং সর্বশেষ বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের 93 নম্বর ক্রমিকে বাবে ইফতিয়াল বা 8 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপে রূপান্তর করা হয়েছে। সুলাসি মজিদ ফিয়ের 8 নম্বর পরে সর্বশেষ বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের দুর্বল ক্রিয়া রূপান্তর।
94 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের মিসাল গ্রুপের রূপান্তর, 94 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের আজওয়াব গ্রুপের রূপান্তর, 96 নম্বর গ্রুপে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের প্রথম প্রকার নাকিস গ্রুপের রূপান্তর, 97 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের দ্বিতীয় প্রকার নাকিস গ্রুপের রূপান্তর, 98 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের মাহমুজুল ফা গ্রুপের রূপান্তর, 99 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের মোজাব গ্রুপের রূপান্তর, 100 নম্বর ক্রমিক নম্বর 100-তে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের লাফিফে মাফরুক গ্রুপের রূপান্তর, আর 101 নম্বর ক্রমিকে বাবে ইস্তিফাল বা 10 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তরের মাধ্যমে প্রথম গ্রুপের 101 প্রকার, প্রথম ধাপে 101 প্রকার ক্রিয়ার রূপান্তর উপস্থাপন করা হয়েছে। অনিবার্য কারণবশত যে 60টি রূপান্তর করা প্রথমে সম্ভব হয়নি, পরবর্তীকালে 100 সুলাসি মুজাররদ বা 1 নম্বর ফর্মের 102 নম্বর ক্রমিকের মাধ্যমে দত প্যাটার্ন বা বাবে দরবা ইয়াদ্রিবুর মাধ্যমে দ্বিতীয় প্রকার লাফিফে মাফরুক, যেটা আপনাদেরকে আগে আমি বলেছি 39 নম্বর গ্রুপের পরে এটা করার কথা ছিল, পরবর্তীকালে 102 নম্বর গ্রুপে ক্রমিকে এটা উপস্থাপন করা হয়েছে। বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের ক্রমিক নাম্বার এখানে 103-এর মাধ্যমে বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের মাহমুজুল লাম গ্রুপের রূপান্তর এবং 104 নম্বর ক্রমিকে বাবে তাফাউল বা 2 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর উপস্থাপন করা হয়েছে। বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের 4 প্রকার রূপান্তর প্রথম পর্বে করা সম্ভব হয়নি, এটা 105 নম্বর ক্রমিকে বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের মাহমুজুল ফা গ্রুপের রূপান্তর, 106 নম্বর ক্রমিকে বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের মুজাব গ্রুপের রূপান্তর, 107 নম্বর ক্রমিকে বাবে মুফালা বা লাফিফে মাফরুক গ্রুপের রূপান্তর এবং সর্বশেষ 108তম ক্রমিকের মাধ্যমে বাবে মুফালা বা 3 নম্বর ফর্মের লাফিফে মাকরুন গ্রুপের রূপান্তর স্থাপন করা হয়েছে। এই 108টি সিরিয়ালের আপনার ধারাবাহিকতা আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করলাম। পরবর্তী আর একটি স্লাইডের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে দুর্বল ক্রিয়ার তালিলের যে কায়দাগুলি, সেই কায়দাগুলি উপস্থাপন করবো ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।